Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক ABTA test paper 2026 থেকে ভূগোলের মডেল 4 নিয়ে, পৃষ্ঠা 155। তো চলো আজকের প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। পরের প্রশ্ন, সদ্য পতিত হালকা পেঁজা তুলোর মতো আলগা তুষারকে বলা হয় নেভে। পরের প্রশ্ন, নর্মাল ল্যাপস রেট দেখা যায় ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, এল নিনো সংঘটিত হলে ভারতে যে পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেটা হচ্ছে খরা। পরের প্রশ্ন, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায় 71%। পরের প্রশ্ন, 24 ঘন্টায় পৃথিবীর কোন স্থানে মোট জোয়ার ভাটা হয় কতবার? না চারবার। পরের প্রশ্ন, একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ দাও, কাঠ। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমারেখাকে বলা হয়, এখানে র্যাডক্লিফ লাইন হবে। নেক্সট প্রশ্ন, ভারতের উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ হচ্ছে কোলেরু। পরের প্রশ্ন, ব্যাসাল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কোন চাষে? না ইক্ষু চাষে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হচ্ছে গুরগাঁও। নেক্সট প্রশ্ন, ভারতের রেল বগি কোথায় তৈরি হয়? না পেরাম্বুরে। পরের প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং দ্বারা বোঝানো হয় সড়কপথ। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ের কি আছে? প্রথম শুদ্ধ অশুদ্ধ থেকে আছে, নদীর মধ্য এবং নিম্নগতিতে পলল শঙ্কু তৈরি হয়, এটা ভুল হবে, কেননা মধ্য এবং উচ্চগতি হবে। পরের প্রশ্ন, হিমরেখার অবস্থান মেরু অঞ্চলে সমুদ্র জলের কাছাকাছি অবস্থিত, এটা সত্য। পরেরটা, জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটাও সত্য। পরের প্রশ্ন, চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, এটাও সত্য। পরের প্রশ্ন, গোদাবরী নদী গোস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটা মিথ্যা, এটা হবে নর্মদা নদী। পরের প্রশ্ন, বজ্র হলো মানুষ দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, এটা হচ্ছে সত্য। পরের প্রশ্ন কি আছে? না, উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়, এটা ফলস, এটা হবে রঙের সাহায্যে বোঝানো হয়। চলে যাচ্ছি 2.2-এর শূন্যস্থান পূরণ। কুঞ্চিকল জলপ্রপাতটি আছে শরাবতী নদীতে। পরের প্রশ্ন, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় ওজোন স্তরকে। নেক্সট প্রশ্ন, শিশির জমে বরফে পরিণত হলে তাকে বলা হয় তুহিন। পরের প্রশ্ন, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। পরের প্রশ্ন, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে ই বজ্র বা ইলেকট্রিক বজ্র বলা হয়। পরের প্রশ্ন, শিল্পের শিল্প বলা হয় কার্পাস বয়ন শিল্পকে। পরের প্রশ্ন, ভারতের মূলধনের রাজধানী হচ্ছে মুম্বাই। চলে যাচ্ছি 2.3-এর এসএকিউ প্রশ্ন, রাজস্থানে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট হ্রদগুলোকে বলা হয় ধান্দ। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার একক হচ্ছে নট.
পরের প্রশ্ন, মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয় না? শীতল। পরেরটা, কচ্ছের রণে পতিত একটি নদীর নাম হচ্ছে ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী লুনি হলো, এটা কচ্ছের রণে পতিত হয়েছে। পরের প্রশ্ন, ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় না? তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে। পরের প্রশ্ন, ভারতে কোন প্রকৃতির অরণ্য সবথেকে বেশি দেখা যায় না? কী হবে? এটা হচ্ছে মৌসুমী অরণ্য। পরের প্রশ্ন, কলকাতায় পাতাল রেল কবে চালু হয় না? 1984 সালে। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে কী রূপে প্রকাশ করা হয় না? রঙিন ছবির সাহায্যে প্রকাশ করা হয়। চলে যাচ্ছি 2.4 স্তম্ভে। চেরি ব্লসম হবে কর্ণাটক, আঁধি রাজস্থান, হারমাট্টান পশ্চিম আফ্রিকা এবং মহানদী হবে উড়িষ্যা। তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ মডেল। আশা করছি তোমাদের ভিডিওটা উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।